আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা রাজনীতির প্রতারণার বিষয়ে কথা বলবো। আমরা দেখেছি উদ্দেশ্য প্রণোদিতভাবে কি করেছে সরকারের প্রশাসন যন্ত্র, মামলা করছে, মামলা থেকে আসামিদেরকে এয়ারপোর্ট দিয়ে এসকর্ট করে পালিয়ে যেতে সাহায্য করছে, ইন্টারপোল নাটক করছে, মানবিক অধিকার হিসাবে তাদেরকে আবার আশ্রয় দিচ্ছে, এরকম নানা নাটক কিন্তু আমরা দেখেছি। আপনারা যদি না দেখে থাকেন, আমরা তাহলে ওই কথাগুলো আরেকবার বলি। আমাদের মনে আছে হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে থেকে তার যে শীর্ষ নেতৃত্ব যারা ছিল, মন্ত্রী, এমপি অথবা পুলিশ প্রশাসনের যেই উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীদেরকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ছশো ছাব্বিশ জনের মতো কি করেছিল, তারা আশ্রয় দিয়েছিল এবং তাদেরকে পরবর্তীতে তাদের যার যার সুবিধা মতো নানা জায়গাতে তাদেরকে চলে যেতে সাহায্য করেছে। এখন আবার তাদেরকে তাদের নামে হাজার হাজার মামলা, শয়ে শয়ে মামলা, খুনের মামলা, নানা রকমের মামলা দিচ্ছে, বিচারের কথা বলা হচ্ছে, গ্রেপ্তারের কথা বলা হচ্ছে, নানা রকম নাটক সাজানো হচ্ছে। তাহলে প্রথমে তারা কি করলো, মানবাধিকার কথা অথবা নিরাপত্তামূলক হিসাবে নিরাপত্তা হেফাজতে নিয়েছে, তারপরে তাদের নামে মামলা দিচ্ছে। মামলা করার পরে আবার তাদেরকে কি করছে, দেশের বাইরে চলে যেতে সাহায্য করছে, সেটা বর্ডার দিয়ে হোক, সেটা এয়ারপোর্ট দিয়ে হোক, যে কোনোভাবেই হোক তাদেরকে চলে যেতে সাহায্য করছে। আমরা দেখেছি ওবায়দুল কাদেরের কথা শুনি, আমরা আরাফাতের কথা শুনি, আমরা আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদের কথা শুনি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি গ্রেপ্তার হচ্ছে, উদ্দেশ্যমূলক মামলা হচ্ছে, তারপরে আবার কি হচ্ছে, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, তাদেরকে আবার দেশ থেকে পালিয়ে যাওয়া সাহায্য করা হচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পুরো জিনিসটাই হচ্ছে। এখন আবার যেটা বলা হচ্ছে, ইন্টারপোলের মধ্য দিয়ে তাদেরকে নিয়ে আসা হবে। ইন্টারপোল মানে হচ্ছে সারা পৃথিবীর যেই নানা দেশের সাথে যেই রিলেশনশিপে আইন প্রয়োগকারী সংস্থার যে রিলেশনশিপগুলো আছে, যারা ইন্টারপোল নাম, ইন্টারপোল মানে আন্তর্জাতিক সংগঠন, সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে তারা কি করতে পারে, অপরাধীদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসতে পারে এবং যেই দেশে বিচার হবে সেই দেশে ফেরত পাঠাতে পারে। এখন আবার আমরা দেখতে পাচ্ছি যারা দেশ ত্যাগ করেছে তাদের জন্য ইন্টারপোল নাটক সাজাচ্ছে। আমরা দেখেছি হাসিনা এবং হাসিনার আত্মীয় স্বজন নানা জনের ন্যাশনাল আইডি কার্ড বাতিল করে দিতে, পাসপোর্ট বাতিল করে দিতে, ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করতে। এখন আবার হামিদের কথা বলা হচ্ছে, রাষ্ট্রপতি আব্দুল হামিদের কথা বলা হচ্ছে যে তার নামে ইন্টারপোলের মধ্যে তাকে আবার নিয়ে আসা হবে। তাহলে দেশে যেখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলো ঠিক নাই, দেশে যেখানে পুলিশ প্রশাসন ঠিক নাই, দেশের যেখানে যারা শীর্ষ নেতৃত্ব তাদের উদ্দেশ্য পরিকল্পনার মধ্যে কোনো রকমের ঠিক নাই, যারা যেখানে চুরু পুরো আলু ভর্তা, তেলাপোকা, ইলিশ মাছ, কি কি আছে না, বোয়াল মাছ, কুমড়ি মাছ, হাঙর মাছ, কচ্ছপ, এদেরকে দিয়ে যেভাবে দেশ চলমান আছে, সেখানে দেশে এর থেকে ভালো কিছু কিভাবে হবে? আমরা দেখেছিলাম জুলাই আগস্টে আমাদের আন্দোলনের একটা মূল উদ্দেশ্য ছিল কোটা বাদ দেয়া, ছাত্র রাজনীতি বাদ দেয়া। কিন্তু আমরা দেখতে পেয়েছি ছাত্ররা রাজনৈতিক দল খুলে বসেছে। আমরা দেখেছি কোটা এখন চূড়ান্ত রকমভাবে আরো বেশি করে আসছে। চিটাগাং কেন্দ্রিক কোটা, এনজিও কোটা, ভাই ব্রাদার কোটা, মেধা কোটা এখন আর কোথাও নাই। মেধা কোটা বলতে এখন আর কিছু নাই। সুতরাং এই যে আমরা যে কথাগুলো বললাম, এই কথাগুলো থেকে আপনাদের কি মনে হয়, দেশ কি ভালো কিছু পাবে? দেশ কি ভালো পথে যাবে? আমরা অনেকদিন ধরে আপনাদের সাথে কথা বলছি। আমাদের একটা ব্যানার আছে, যে ব্যানারের নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা এই ব্যানারে বাংলাদেশের নানা রকমের অসঙ্গতিগুলো তুলে নিয়ে আসি। আমরা আপনাদের কথা বলি, আমরা বাংলাদেশের কথা বলি। আমাদের সাথে আপনারা অংশী হতে পারেন, আমাদের সাথে আপনাদের অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে আপনারা মন্তব্য জানাবেন, বাংলাদেশ কি পরিবর্তন হতে পারবে? কখনো কি পরিবর্তন হয়েছে? স্বাধীনতার পঞ্চান্ন বছর হয়ে গেল, সে একই ঘুরে ফিরে ইন্টারপোল, জাতিসংঘ, নোবেল পুরস্কার, এইভাবেই তো চলছে, এভাবেই তো চলছে। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এখন নোবেল পুরস্কার পাওয়ার পরে থেকে এই লোকটাকে কেউ থামান, বিশ্ব লেভেলের খেলোয়াড়, নানা রকমের প্রচার প্রোপাগান্ডা দিতে। সেখানে আমরা কাউন্টারে বলেছিলাম এই লোক কেন নোবেল পুরস্কার পাইছে সেটাই তো আমরা ঠিকমতো জানি না, কেননা এই লোক তো অর্থনীতি নিয়ে কাজ করেছে, কোথায় সে শান্তি প্রতিষ্ঠা করেছে? শান্তি প্রতিষ্ঠার জন্য তাকে যে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হলো সেটা কেন দেওয়া হলো, কিভাবে দেওয়া হলো, সেখানে আমার বড় একটা কোয়েশ্চেন ছিল। জাতিসংঘকে ইউজ করে এখন কি করছে, জাতিসংঘকে পচাচ্ছে, নোবেলকে পচাচ্ছে, ইন্টারপোলকে পচাচ্ছে। নিজেদের তো মান সম্মান বলতে কিচ্ছু নাই। এখন বড় বড় জিনিসপত্রগুলোর সাথে নিজেদের নামটাকে জড়ায় কি করছে তারা, ওই জিনিসপত্রগুলোকে পচানো নানা রকমের অপচেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছিলাম সাংবাদিকদের ভূমিকা গত পনেরো বছর কি ছিল, সেটার উপর ভিত্তি করে জাতিসংঘের একটা রিপোর্টের কথা আমাদের প্রেস সচিব বলেছিল। তো জাতিসংঘকে চারদিকে এখন পচানোর একদম অপচেষ্টা করে যাচ্ছে, আমরা সেটা নিন্দা জানাচ্ছি। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।